নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের পশ্চিম সোনামান্দি গ্রামে কোকো ডিলাইট চকলেট প্রোডাক্টস নামে একটি কারখানায় পচা ও মেয়াদোত্তীর্ণ কাঁচামালে আইসক্রিম ও চকলেট লেয়ার তৈরির অভিযোগ উঠেছে। স্থানীয়দের দাবি, কারখানাটি পরিচালনা করছেন সাখাওয়াত হোসেন শওকত, যিনি আগে যুবলীগ ঘনিষ্ঠ ছিলেন, পরে জামায়াত প্রভাবিত হিসেবে পরিচিত হন। অভিযোগ আছে, তার ভাই মোহাম্মদ আলী সোনামান্দি ইউনিয়ন যুবলীগের সভাপতি থাকাকালীন শওকত তার ভাইয়ের রাজনৈতিক প্রভাব ব্যবহার করে দীর্ঘদিন ধরে এসব অপকর্ম চালিয়ে আসছিলেন। রাজনৈতিক পরিস্থিতি বদলের পর শওকত নিজেকে জামাত ইসলামীর কর্মী দাবি করে অর্থের বিনিময়ে ভাইকে রাজনৈতিক শেল্টার দিচ্ছেন এবং তার ব্যবসাও পরিচালনা করছেন, এমন অভিযোগও রয়েছে। সরেজমিনে দেখা যায়, পরিবেশ ছাড়পত্রবিহীন কারখানার ভেতরে নোংরা পরিবেশ, পচা কাঁচামাল, প্লাস্টিকের ড্রামে পোকামাকড়যুক্ত নষ্ট উপাদান ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। স্থানীয়দের অভিযোগ, দিনে বন্ধ দেখানো হলেও রাতে অন্ধকারে উৎপাদন চলে এবং গভীর রাতে পিকআপ ভ্যানে পণ্য সরবরাহ করা হয়।
রাইতে ফ্যাক্টরিটা চালায়, পোলাপানে খাইলে অসুবিধা হয়।
কারখানার সামনে জামায়াত প্রার্থী ইকবাল হোসেন ভূঁইয়ার ব্যানার পোস্টার টানানো রয়েছে, যা স্থানীয়দের মতে প্রতিবাদ ঠেকানোর ঢাল। অভিযুক্ত শওকত নোংরা পরিবেশের কথা স্বীকার করলেও রাতে উৎপাদন অস্বীকার করেন। স্থানীয়দের অভিযোগ, তিনি সাংবাদিকদের উৎকোচ দেওয়ার চেষ্টা করেন।
কি এই মালিক কি এটার?
শওকত স্যার।
এখন কি এটা চলমান আছে?
জি না, এটা বন্ধ আছে।
ভোক্তা অধিদপ্তর জানায়, পচা কাঁচামালে খাদ্য উৎপাদনের গুরুতর অপরাধ। অভিযোগ সত্য প্রমাণিত হলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এলাকাবাসী চায়, রাজনৈতিক পরিচয়ের আড়ালে যেন আর কোনোভাবেই এই ধরনের বিপজ্জনক কার্যক্রম চলতে না পারে।